তৈরি করব সাবেকি তাল ক্ষীর। দেখো আমি কিভাবে করি। তবে তালটাকে কেটে আমি ঘষার ছবিটা আর দিচ্ছি না, কারণ অনেক বড় ভিডিও হয়ে যাবে। আমি তালটা জাস্ট দেখিয়ে দিলাম। এবার আমি তালের কাইটা বের করে নেব, নিয়ে আমি একদম সরাসরি চলে যাব কিভাবে করছি। এই দেখো পুরো বের করে নিলাম। তবে গোটা তালের পাল্পটা আমি বের করে নিই, হাফটা করেছি, হাফটাই দিয়েই করব। আর এখানে দু লিটার দুধ আমি ক্ষীর করে রেখেছি। ছোটোবেলায় আমরা যেভাবে তাল ক্ষীর খেয়েছি পঞ্চাশ বছর আগে আমার দিদার কাছে, মার কাছে, ঠিক আমি সেইভাবেই করছি। একটা প্যান বসিয়ে আমি হাফ তালের কাইটা আমি দিয়ে দিলাম। একদম মিডিয়াম ফ্লেমে আমি জলটাকে মেরে নেব। ঠিক আমরা এইভাবেই ছোটোবেলায় আমি করতে দেখেছি আমার মা দিদাকে পঞ্চাশ বছর আগে। আমি চেষ্টা করছি ঠিক মা দিদার মতন করতে, কতটুকু হবে আমি বলতে পারি না। দেখো, তবে নারকেল কুড়িয়ে এতে আগে তাই দেওয়া হতো, কিন্তু শারীরিক কারণে এখন নারকেল কোড়ানো থেকে বিরতি, পারি না করতে। তাই আমি নারকেলের গুঁড়ো কিনে নিয়ে এসেছি, ওটাও ভালো, স্বাদে কোনো হেরফের হয় না, খুবই ভালো। আর আমি তিন চামচ চিনি দিলাম, কারণ যারা যেরকম মিষ্টি খাবে, আমরা খুব কম মিষ্টি ব্যবহার করা হয় সব কিছুতে, তাই আমি তিন চামচ মাত্র ছোট চামচের দিলাম। দিয়ে আমি একটু ভালো করে নেড়ে নিচ্ছি। তালে তো এমনি প্রচুর মিষ্টি থাকে, যাই হোক একটু দিতে হবে তাই দিলাম। ছোট চায়ের চামচে তিন চামচ দিলাম। এবার আমি নারকেলের যে পাউডারটা, গুঁড়োটা, ওটা দিয়ে দিচ্ছি। এতে কোনো স্বাদের হেরফের হয় না। তবে আগের দিনে তো আর গুঁড়ো পাওয়া যেত না, তখন নারকেল কুড়িয়ে দেওয়া হতো। তো আমি আর নারকেল কুড়িয়ে দিলাম না অসুবিধার কারণে, তো নারকেলের গুঁড়োটা দিলাম, কিন্তু স্বাদের হেরফের হয় না, ভালোই হয় খেতে। আসল যেটা সেটা হচ্ছে দুধের ক্ষীরটাই হলো আসল। আমি দু লিটার দুধকে এক লিটার করে নিয়েছি। এবার ঠিক আমার এই হাফ তালের জন্য যতটা প্রয়োজন আমি এই ঘন দুধটা দিয়ে দিচ্ছি। এটাই মেনলি দরকার, খুব ঘন দুধ ভালোভাবে ঘন করে নিয়ে দিতে হবে। ঠিক যেভাবে আমরা ছোটোবেলা খেয়েছি, আমি ওই সাবেকি পদ্ধতিতেই তোমাদের সাথে শেয়ার করছি। গোপালের খুব প্রিয় এই তাল ক্ষীর। আগামীকাল জন্মাষ্টমী, ইচ্ছে করলে কেউ এইভাবে বানাতে পারো। দেখো আমি যেভাবে ছোটোবেলার থেকে খেয়েছি, যেভাবে দেখেছি বানাতে, আমি ঠিক সেইভাবেই চেষ্টা করলাম। জন্মাষ্টমি স্পেশাল তাল ক্ষীর সাবেকি পদ্ধতিতে।
এতে কোনো এলাচ আমরা কোনো ছোটোবেলার থেকে দেখেছি, কোনো দিনও আমার দিদা এলাচ দিতেন না, কোনো কিছুই দেবো না আমি, তালের গন্ধটাই রয়ে যাবে। একদম ইজি প্রসেস। কেমন লাগলো কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো ঈশ্বরের আশীর্বাদে। শুভ জন্মাষ্টমী সবার খুব ভালোভাবে কাটুক এই কামনা করি। এইভাবে করে দেখো, আমাদের গোপু সোনার খুব পছন্দের এই তালক্ষীর, এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। একটা লাইক দিও, লাইক দিতে সবাই ভুলে যাও, লাইক দিয়ে দিও একটা করে, লাইক দিলে আমার আবার খুব ভালো লাগবে। দেখো কেমন লাগলো, সাবেকি পদ্ধতিতে আমি করে দেখালাম তালক্ষীর।